হ্যাঁ বন্ধুরা, আপনারা সঠিক শুনেছেন, সঠিকভাবে SEO করতে পারলে আপনার ভিডিওর মধ্যে আপনি ভিউজের ঝড় তুলতে পারবেন। আপনার যে কোনো পুরনো ভিডিওকে আপনি চাইলে আবার ভাইরাল করতে পারবেন। থেমে যাওয়া ভিডিও, ভিউজ আসা বন্ধ হয়ে গেছে, এরকম ভিডিওকে যদি আপনি র্যাঙ্কে নিতে চান, সেক্ষেত্রে আপনাকে কিন্তু সঠিকভাবে টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন এগুলো কিন্তু সঠিকভাবে অপটিমাইজ করা শিখতে হবে। ভিডিওর যে মেটা ডেটা রয়েছে, টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশনের মধ্যে রিলেভেন্ট কিওয়ার্ড ব্যবহার করা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এসইওর ফুল মিনিং হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। SEO আমরা কেন করে থাকি? অর্থাৎ আমাদের ভিডিওগুলো অডিয়েন্সরা যাতে সার্চ করে খুঁজে বের করতে পারে, তাদের সামনে আমার ভিডিওগুলোকে যাতে ইউটিউব অ্যালগোরিদম পৌঁছে দেয়, সেজন্য আমরা এসইওটা করি। ঠিক আছে, এসইওটার কিন্তু গুরুত্ব রয়েছে। SEO ভুল করার কারণে দেখা যাচ্ছে আপনার ভিডিওগুলো সার্চে যায় না। অনেক সময় ইউটিউব সার্চ থেকে কিন্তু অনেক ভিডিও ভাইরাল হয়, কারণ অডিয়েন্সরা যে কিওয়ার্ডটা লিখে সার্চ করছে সেম কিওয়ার্ডটা যদি ম্যাচ করে, ঠিক আছে, আপনার ভিডিওর টাইটেলের সাথে হতে পারে, ডেসক্রিপশন অথবা ট্যাগের মধ্যে যদি সেম কিওয়ার্ডটা থাকে, যদি কিওয়ার্ডটা ম্যাচ করে, সেক্ষেত্রে কিন্তু ইউটিউব আপনার ভিডিওটাকে কিন্তু অডিয়েন্সের সামনে তুলে ধরবে। এক্ষেত্রে আপনার ভিডিওটা যদি পরবর্তী ধাপে ওয়াচ টাইম ভালো আসে, এঙ্গেজমেন্ট ভালো আসে, আরও বেশ কিছু প্যারামিটারের উপর ভিত্তি করে কিন্তু আপনার ভিডিওটা কিন্তু একটা সময় কিন্তু র্যাঙ্ক করে। যদি এই ধরনের ম্যাট্রিক্সের উপর ভিত্তি করে আপনার ভিডিওটা যদি ইমপ্রেশন ভালো থাকে এবং ইউটিউব সার্চ থেকে যদি ভালো একটা ফিডব্যাক আসে, সেক্ষেত্রে আদার্স যেসব ট্রাফিক সোর্স রয়েছে সেগুলোর মধ্যে কিন্তু আপনার ভিডিওগুলোকে কিন্তু ইউটিউব তুলে ধরে, যেমন browse feature, suggested, YouTube search, external, others বেশ কিছু ট্রাফিক সোর্স রয়েছে, সেগুলোর মধ্যে কিন্তু আপনার ভিডিওগুলোকে ইউটিউব তুলে ধরবে। সেই জন্য SEO খুব গুরুত্বপূর্ণ। SEO করা নিয়ে আমার চ্যানেলের মধ্যে আমি আজ থেকে প্রায় দুই বছর আগে কয়েকটা ভিডিও ছেড়েছিলাম, যেগুলোর মধ্যে আপনারা অনেক পজিটিভ রেসপন্স করেছিলেন। সেজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যে ভালোবাসা দিয়েছিলেন সেটা কিন্তু আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আপনাদের কাছে অবশ্যই কৃতজ্ঞতা প্রকাশ করছি। দেখেন, SEO করা নিয়ে আমার ভিডিওগুলো কিন্তু এক লক্ষ একান্ন হাজার ভিউজ, তারপরে এখানে আরেকটা ভিডিওর মধ্যে আমি দেখতে পাচ্ছি বায়ান্ন হাজার ভিউজ, তারপর আরেকটা ভিডিওর মধ্যে তেতাল্লিশ হাজার ভিউজ। SEO করার ভিডিওগুলো কিন্তু আপনারা খুব বেশি পছন্দ করেছিলেন আমার চ্যানেলের মধ্যে। সেজন্য লাস্ট ভিডিওতে একটা কমেন্টস পেয়েছিলাম যে SEO করা নিয়ে একটা পূর্ণাঙ্গ ভিডিও দেওয়ার জন্য, যেটা দেখে আপনারা খুব সহজে SEO করা শিখতে পারেন। আজকের এই ভিডিওতে আমি যে মেথডগুলো শেয়ার করবো এগুলো হচ্ছে আমার নিজের উদ্ভাবিত মেথড, এটা আপনি ইউটিউবে পাবেন না। এমনকি শর্টকাট কিছু ওয়ে শেয়ার করবো যাতে করে আপনারা সঠিকভাবে SEO করে চ্যানেলকে র্যাঙ্কে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর যারা নতুনভাবে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন thank you so much. দেখেন, প্রথমত আমি ইনকগনিটো মোডটা চালু করে দিয়েছি। নিচে দেখেন চ্যানেলের লোগোটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আমি টার্ন অন ইনকগনিটো এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পর গট it এটার মধ্যে ক্লিক করে দিলাম। তারপর এখানে যে সার্চের ঘর আছে, এখানে আপনি যে টপিক্সে ভিডিও বানাবেন সেই টপিক্সের ফুল কিওয়ার্ডটাও লিখতে পারেন অথবা আপনি চাইলে শর্ট টেল কিওয়ার্ডটাও লিখতে পারেন। শর্ট টেল কিওয়ার্ড হচ্ছে ছোট কিওয়ার্ড আর লং টেল হচ্ছে বড় কিওয়ার্ড। যেমন ধরুন how to get more views on YouTube, এটা হচ্ছে একটা লং টেল কিওয়ার্ড, মানে লম্বা। এখন এখানে শর্ট টেল কিওয়ার্ড কোনটা? গেট মোর ভিউজ, এটা হচ্ছে শর্ট টেল কিওয়ার্ড। তো আপনি দুইটা কিওয়ার্ড দিয়ে কিন্তু আপনি কিওয়ার্ড রিসার্চ করতে পারেন, শর্ট টেল কিওয়ার্ড অথবা লং টেল কিওয়ার্ড দিয়ে। তো আপনার যে টার্গেটেড কিওয়ার্ড সেটা হচ্ছে কি গেট মোর ভিউজ। এখন অডিয়েন্সরা, কিছু অডিয়েন্স আছে বাংলায় সার্চ করে, কিছু অডিয়েন্স আছে ইংলিশে লিখে সার্চ করে, কিছু অডিয়েন্স আছে বাংলা ইংরেজি মিশিয়ে সার্চ করে। এক এক অডিয়েন্স কিন্তু এক একভাবে মিশিয়ে সার্চ করে, কেউ আছে ব্যাংলিশে লেখে। সেজন্য যে যেভাবে সার্চ করুক না কেন ইউটিউবের অ্যাপস থেকে আপনাকে খুঁজে বের করতে হবে এই কিওয়ার্ডগুলোকে। খুঁজে বের করে এই কিওয়ার্ডগুলো আপনার ভিডিওর টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন বক্সে যেখানে যেটা দরকার আপনাকে বসাতে হবে, তাহলে আপনার ভিডিওটা সার্চে ভালো করবে। সহজ কথা হচ্ছে এটা তো আমি একদম সহজভাবে আপনাদেরকে বুঝিয়ে দিলাম, কারণ এটা কিন্তু জটিলভাবে বোঝাতে গেলে কিন্তু আপনারা কিন্তু বুঝবেন না, সেই জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ এই বিষয়টা। আমার ভিডিওর মধ্যে আমি কিন্তু একদম সহজভাবে এক্সপ্লেন করি, যাতে করে একদম ব্যাক বেঞ্চে যে স্টুডেন্টটা আছে সে যাতে শিখতে পারে একটা জিনিস। যারা সব কিছু বোঝে অল্পতে বুঝে যায় তাদের জন্য কিন্তু আমি কন্টেন্ট মেক করি না। আমি আবার বলছি, আমার উদ্দেশ্য হচ্ছে যে একদম বোঝে না, যে যে কম বোঝে সে যাতে কিছু শিখতে পারে। কারণ যারা ভালো বুঝেন তারা কিন্তু ভিডিও, যে কারো ভিডিও দেখে শিখে ফেলতে পারবেন, কিন্তু যে কম বোঝে সে কিন্তু দশটা ভিডিও দেখলেও কিন্তু শিখতে পারবে না। তার জন্য কন্টেন্টটা তৈরি করছি। ওকে, এখন দেখেন এখানে আমি আমার কিওয়ার্ডটা লিখব, যেই টপিক্সে আমি আজকের ভিডিওটা তৈরি করছি, how to, যে টপিক্সে আমি আজকের কন্টেন্টটা তৈরি করছি, how to get more views on YouTube. এটা হচ্ছে আমার ভিডিওর আজকে টার্গেটেড লং টেল কিওয়ার্ড, মানে এই টপিক্সে আজকে আমি ভিডিও বানাবো। দেখেন এই টপিক্সটা লিখে সার্চ করার পর আমি এখানে দেখতে পাচ্ছি ইউটিউব আমাকে সাজেস্ট করলো দশটা লং টেল কিওয়ার্ড, মানে দশটা লাইন আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এখন আমাকে একটা নোটপ্যাড নিতে হবে, আপনারা প্লে স্টোরের মধ্যে পেয়ে যাবেন নোটপ্যাড, একটা অ্যাপস আছে নোটপ্যাড, অনেকগুলো অ্যাপস আছে, আপনি যেটা পছন্দ সেটা নিয়ে নেবেন। আমি এখানে নোটপ্যাড নিলাম, তারপরে আমি প্লাস এখানে ক্লিক করলাম, এখানে একটা টাইটেল দিতে পারেন। অর্থাৎ আপনার ভিডিওটা ছাড়ার পূর্বেই আপনারা অনেকে একটা ভুল করেন, ভিডিও আপলোড করার সময় কিছুই লেখেন না। আপনারা কী করেন, আপলোডটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনারা ভিডিওর মধ্যে টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন এগুলো সেট করেন। এটা বড় ধরনের একটা ভুল, এই ভুলে কিন্তু আপনাদের অনেকের ভিউজ আসে না। ভিডিওটা ছাড়ার সময় আপনাকে টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন এগুলো দিতে হবে, সেজন্য আগে থেকে SEO করে রাখবেন, ভিডিও আপলোড করার পূর্বে SEO করে রাখবেন, নোটপ্যাডের মধ্যে লিখে রাখতে পারেন। ওকে, এখন আমাকে যে কাজটা করতে হবে, শর্টকাট একটা টেকনিক শিখিয়ে দিচ্ছি। এখানে প্রত্যেকটা ঘরের মধ্যে যেই লেখাগুলো কমন আছে আমরা সেটা নিয়ে নিব। দেখতে পাচ্ছি how to get more views on YouTube, এই লাইনটা কিন্তু এই ওয়ার্ডটা কিন্তু প্রত্যেক লাইনের মধ্যে আছে, মানে এটা কমন, যেটা কমন আছে সেটা আমরা নিয়ে নিব আমরা টাইটেলের জন্য। তাহলে আমরা how to get more views on YouTube এটা আমি টাইটেলের মধ্যে নিয়ে নিলাম, যেটা কমন আছে। এখন আমি খুঁজবো যেটা আনকমন আছে। তো আমি আজকের ভিডিও ভিডিওটা তৈরি করছি শর্ট ভিডিও এবং কি লং ভিডিওর মধ্যে ভিউজ বাড়ানোর উপায় নিয়ে। যদি আপনি শর্ট ভিডিওতে ভিউজ বাড়ানোর উপায় নিয়ে আজকের টপিক্সটা হয়, সেক্ষেত্রে আপনি শর্টস এই কিওয়ার্ডটা নিতে পারেন, আনকমন আছে কিন্তু এটা। তো আমি এটা নিব না, কারণ আমার টার্গেটেড কিওয়ার্ড হচ্ছে যে শর্ট ভিডিও অথবা লং ভিডিওর জন্য তৈরি করছি, সেজন্য আমি এখান থেকে আমরা ভিডিওস এই কিওয়ার্ডটা নিব। তারপর এখানে দেখেন বাংলা, এটা কিন্তু একটা আনকমন কিওয়ার্ড আছে, টোয়েন্টি টোয়েন্টি ফাইভ, এটা কিন্তু একটা আনকমন কিওয়ার্ড। তারপর হচ্ছে মোবাইল, এটা কিন্তু একটা আনকমন কিওয়ার্ড, মানে প্রত্যেকটা লাইনের মধ্যে যেটা নেই সেগুলো হচ্ছে আনকমন, সেগুলোকে আমরা নিব, ঠিক আছে। তাহলে আমরা এখানে লিখব videos Bangla twenty twenty five, এটা দিলাম। তাহলে আমাদের টাইটেলের একটা অংশ কিন্তু আমাদের শেষ, আরেকটা অংশের মধ্যে আমরা বাংলায় একটা কিওয়ার্ড লিখতে পারি, ঠিক আছে। বাংলায় আমরা একটা লাইন লিখব অথবা আমরা ব্যাংলিশে লিখতে পারি, ঠিক আছে। এখন আমরা রিসার্চ করব বাংলায় লিখে। এটাকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, এই পেজটার একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিলাম, স্ক্রিনশট নেওয়ার পর এখন আমরা দেখব যে এই টপিক্সে বাংলায় কী কী লিখে সার্চ করে অডিয়েন্সরা। ইউটিউব ভিডিওতে ভিউজ, দেখেন এটা এতটুকু লেখার পর দেখতে পাচ্ছেন কিভাবে কিন্তু সাজেস্টেড কিওয়ার্ডগুলো চলে আসতেছে। আমরা এগুলোকে স্ক্রিনশট নিয়ে রাখবো। ভিউজ বাড়ানোর উপায়, তাহলে দেখেন ইউটিউব ভিডিওতে ভিউ বাড়ানোর উপায়, ইউটিউব ভিউজ কীভাবে বাড়াবো, এটা স্ক্রিনশট নিয়ে নেবেন। শুধুমাত্র আমি যদি এখানে লিখি ভিউজ বাড়ানোর উপায়, তাহলে কিন্তু আমি এখানে অনেকগুলো কিওয়ার্ড কিন্তু সাজেস্টেড কিওয়ার্ড পাচ্ছি। এগুলো কিন্তু আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু আমি ব্যবহার করতে পারবো। অর্থাৎ অডিয়েন্সরা যেভাবে সার্চ করুক না কেন, যাতে করে কিওয়ার্ডগুলো আমার ভিডিওর মধ্যে থাকে, সেইটা কিন্তু আমাকে বুঝতে হবে। তাহলে এখানে দেখেন অনেকে আবার এভাবে লিখতে পারে ভিউজ কিভাবে বাড়াবো, অনেকে এভাবে লিখতে পারে। তাহলে এভাবে কিন্তু আমরা অনেকগুলো কিওয়ার্ড কিন্তু পেয়ে যাচ্ছি, লং টেল কিওয়ার্ড। অনেকে অনেকভাবে বা ভিউজ বাড়ানোর উপায় অনেকে ব্যাংলিশে এভাবে লেখে, ঠিক আছে। তাহলে আমরা বাংলা একটা কিওয়ার্ড টাইটেলটাকে দুই ভাগে ভাগ করে আমরা একটা অংশের মধ্যে ইংলিশ লিখবো আর একটা অংশের মধ্যে বাংলা। ভিডিওতে ইউটিউব ভিউজ বাড়ানোর উপায়, ঠিক আছে, বা ইউটিউব ভিডিওতে ভিউজ বাড়ানোর উপায়। তাহলে আমাদের কিন্তু একটা পূর্ণাঙ্গ টাইটেল কিন্তু হয়ে গেল, ঠিক আছে, মানে একদম শর্টকাট টাইটেল কিন্তু আমাদের হয়ে গেল। এখন দেখেন আমরা সেম টাইটেলটা আমরা ডেসক্রিপশন বক্সের মধ্যে প্রথমত লিখব। ডেসক্রিপশন বক্সের মধ্যে আমরা ডিইএস সংক্ষেপে লিখলাম। তারপর আমরা ডেসক্রিপশন বক্সের মধ্যে আমরা যে সেম টাইটেলটাকে আমরা কপি করব, কপি করে ডেসক্রিপশনের শুরুতে আমরা এই টাইটেলটাকে লিখব। লিখলাম। লেখার পর এখন আমাদের যে কাজটা করতে হবে, এই যে টাইটেলটা আমি লিখলাম, আমার এই টাইটেলটা আমি সার্চের ঘরে লিখে সার্চ করব। সার্চ করার পর এই টপিক্সে দেখতে পাচ্ছেন অনেকেই কিন্তু ভিডিও তৈরি করেছিল। পাঁচ মাস আগে একটা চ্যানেল আমি দেখতে পাচ্ছি এখানে এক লক্ষ ছাব্বিশ হাজার ভিউজ কিন্তু রয়েছে। তো এই টপিক্সে যেসব ভিডিওর মধ্যে ভালো পরিমাণে একটা ভিউজ কিন্তু রয়েছে রিসেন্টলি আপলোড করা ভিডিওর মধ্যে লাস্ট ওয়ান ইয়ারের মধ্যে, এরকম চার থেকে পাঁচটা ভিডিওর টাইটেলকে আপনি কপি করবেন। কপি করে আপনার ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা নিচে একটা বসিয়ে দিবেন টাইটেলগুলো। কেন বসাবেন সেটা বলছি, কারণ এই ভিডিওগুলোর নিচে যদি আপনার ভিডিওটাকে ইউটিউব সাজেস্টে ফেলে, যদি আপনি শো করাতে পারেন এই ট্রিক্সের মাধ্যমে, দেখবেন যে আপনার ভিডিওর মধ্যে লাইফ টাইম ভিউজ আসবে। কারণ ভাইরাল ভিডিওটা দেখার পর যখন আপনার ভিডিওটা অডিয়েন্সরা নতুন কিছু পাবে, তখন কিন্তু আপনার চ্যানেলের মধ্যে তারা যুক্ত থাকবে। এটা কিন্তু খুব ভালো একটা টেকনিক। তো আমি এখানে দেখতে পাচ্ছি অনেকের ভিডিও রয়েছে, তো যে ভিডিওগুলোর মধ্যে মোটামুটি ভালো একটা ভিউজ কিন্তু রয়েছে, তাদের টাইটেলগুলোকে আপনি কপি করে আপনার ভিডিও ডেসক্রিপশন বক্সে বসিয়ে দিবেন। বসানোর পর এর পরের ধাপে আপনার যে কাজটা করতে হবে, এই যে আমি স্ক্রিনশট নিয়েছিলাম একটু আগে, কারণ কিওয়ার্ড বাকিগুলো কিন্তু আমার ভিডিওর মধ্যে বসাতে হবে, যাতে করে অডিয়েন্সরা যেটাই লিখুক আমার ভিডিওটা যাতে তাদের সামনে ইউটিউব তুলে ধরে। সেজন্য একটা অ্যাপস আপনাকে নামাতে হবে। অ্যাপসটার নাম হচ্ছে টেক্সট স্ক্যানার। খুব সহজে আপনার প্লে স্টোরের মধ্যে এই অ্যাপসটাকে আপনারা পেয়ে যাবেন, টেক্সট স্ক্যানার। প্রথমত আমি অ্যাপসটার মধ্যে ক্লিক করছি। ক্লিক করার পর আমি গ্যালারিতে চলে যাচ্ছি। গ্যালারিতে যাওয়ার পর আমি জাস্ট এখান থেকে এই কিওয়ার্ডটা স্ক্রিনশটের মধ্যে ক্লিক করলাম। তারপর এখান থেকে আমি ক্রপের মধ্যে ক্লিক করলাম। ক্রপের মধ্যে ক্লিক করার পর অপ্রয়োজনীয় যে অংশটা আছে সেগুলোকে আপনাকে বাদ দিতে হবে। দেখেন আমি অপ্রয়োজনীয় অংশগুলোকে সিলেক্ট করতেছি, সিলেক্ট করে এগুলোকে বাদ করে দিব। সিলেক্ট করে বাদ করে দিলাম, সিলেক্ট করলাম, সিলেক্ট করে বাদ দিয়ে দিলাম। তারপর এখান থেকে আমি ডান পাশে ক্রপে ক্লিক করলাম, তারপর এখান থেকে স্ক্যানের মধ্যে ক্লিক করে দিলাম। এখানে আমি ক্রস চিহ্নের মধ্যে ক্লিক করলাম। দেখেন এই যে স্ক্রিনশট থেকে কিওয়ার্ডগুলো মানে টেক্সটগুলো কিন্তু এক্সট্রাক্ট হয়ে সবগুলো কিন্তু আলাদা হয়ে গেল। তাহলে কিন্তু আমার জন্য কিন্তু সুবিধা হলো। এখন জাস্ট এটাকে আমি কপি করতে হবে। এই দেখেন কপি আইকন যেটা আছে এটার মধ্যে আপনি জাস্ট ক্লিক করবেন, কপি হয়ে গেল। কপি হয়ে যাওয়ার পর আপনি আপনার ভিডিও ডেসক্রিপশন বক্সে এগুলো বসাই দিবেন, একটা নিচে একটা বসিয়ে দিবেন।
কোনো ধরনের কমা ব্যবহার করবেন না, অনেক কাছে পাশাপাশি কমা ব্যবহার করে, কমা ব্যবহার করলে অনেক সময় কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক চলে আসতে পারে, ওয়ার্নিং চলে আসতে পারে, ঠিক আছে? আপনারা জাস্ট এভাবে একটা নিচে একটা বসিয়ে দিবেন। এতে করে কি হয় যে অডিয়েন্সরা যেভাবে সার্চ করুক না কেন তা আপনার ভিডিওটা কিন্তু সার্চে ভালো একটা রেজাল্ট করবে, ঠিক আছে? এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা টেকনিক। এটা গেল। এখন দেখেন এখানে যে কিওয়ার্ডগুলো আমরা এখানে বসালাম, এখান থেকে প্রত্যেক কিওয়ার্ডটা কিন্তু আপনার ডেসক্রিপশন বক্সে যেগুলো জায়গা ধরবে না সেগুলোকে আপনি ট্যাগের মধ্যে বসিয়ে দিবেন, ঠিক আছে? ট্যাগ কিন্তু ভিডিওকে ভাইরাল করতে দশ থেকে পনেরো পার্সেন্ট ভূমিকা পালন করে, সেজন্য টাইটেল এবং ডেসক্রিপশন এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তো ট্যাগ ব্যবহার করার ক্ষেত্রে আপনি যে কাজটা করবেন, এখানে টাইটেলের যে দুটো অংশ আছে এগুলোকে আপনি প্রথম অংশকে একটা ট্যাগ বসাবেন, তার পরের অংশ টাইটেলের সেটাকে আপনি আরেকটা ট্যাগ বানাবেন। এখানে দুইটা ট্যাগ কিন্তু হয়ে গেল, ঠিক আছে? এবং এখান থেকে যে কিওয়ার্ডগুলো আপনি ডেসক্রিপশন বক্সে ব্যবহার করেছেন এগুলোর মধ্যে যেগুলো ভালো রেজাল্ট করবে টিউববাডি এবং কি ভিডআইকিউ অ্যাপসের মধ্যে, সেগুলোকে আপনি ট্যাগের মধ্যে বসাবেন। তো সেটা কীভাবে আপনারা রিসার্চ করবেন সেটা আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। দেখেন আমি ভিউ বাড়ানোর উপায়, ইউটিউবে ভিউ বাড়ানোর উপায়। তো এখান থেকে আমি জাস্ট আপনাদেরকে উদাহরণ হিসেবে একটা লং টেল কিওয়ার্ড আমি কপি করলাম, ঠিক আছে? একটা লাইন কপি করলাম। কপি করার পর আমি টিউববাডিতে চলে যাব। টিউববাডি যে অ্যাপসটা আছে ইউটিউব সার্টিফাইড, এটা আপনি অ্যাক্সেস দিতে পারেন, কোনো সমস্যা নেই, চ্যানেলে কোনো প্রবলেম হবে না, আমরা অলরেডি অ্যাক্সেস দেওয়া আছে। টিউববাডি অ্যাপসের মধ্যে চলে আসলাম। আসার পর এটা যদি কোনো অ্যালাউ চায় আপনারা অ্যালাউ দিয়ে দিবেন। তারপর ডান পাশে মেনিউ লেখা আছে, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখেন ট্যাগ এক্সপ্লোরার লেখা আছে, এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনার কাঙ্ক্ষিত কিওয়ার্ডটা এখানে বসাবেন। আমি এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে আমি জাস্ট কিবোর্ডে গোতে ক্লিক করলাম। গোতে ক্লিক করার পর আপনি এখানে দেখেন ওভারঅল স্কোর কত, সিক্সটি ফোর, একশোর মধ্যে সিক্সটি ফোর ওভারঅল স্কোর। তার মানে এটা খুব ভালো একটা, যদি পঞ্চাশের উপরে থাকে ওভারঅল স্কোর সেগুলো কিন্তু খুব ভালো, আপনি ট্যাগের মধ্যে ব্যবহার করতে পারবেন। সার্চ ভলিউম রয়েছে টোয়েন্টি ফাইভ, কম্পিটিশন রয়েছে কত থার্টি। কম্পিটিশন যদি লো অথবা মিডিয়াম হয়, ঠিক আছে, লো অথবা মিডিয়াম অথবা মডারেট হয়, তাহলে সেগুলোকে কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। কম্পিটিশন যদি হাই হয় সেক্ষেত্রে আপনার যদি নতুন চ্যানেল হয় সেক্ষেত্রে হাই কম্পিটিশন কিওয়ার্ডগুলো ব্যবহার না করাই ভালো, এগুলো কিন্তু বড় চ্যানেলে অলরেডি র্যাঙ্ক হয়ে আছে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ওকে, এটা লেখার পর আপনি দেখেন এই কিওয়ার্ডটা নেওয়ার পর কিন্তু এখানে সাজেস্টেড আরও অনেকগুলো কিওয়ার্ড আছে, এগুলো কিন্তু চাইলে আপনার ভিডিওর ডেসক্রিপশন বক্সে বসাতে পারবেন, ঠিক আছে। টিউববাডি অ্যাপসের মাধ্যমে কিন্তু কিওয়ার্ড রিসার্চ করা যায়। এখানে জাস্ট একটা কপি করতে পারবেন, এখানে জাস্ট প্লাস আইকনের মধ্যে ক্লিক করে কপি টু ক্লিপবোর্ড নিচে লেখা আছে, এখানে ক্লিক করলে কিন্তু এই কিওয়ার্ডটা কিন্তু আপনি কপি হয়ে যাবে। কপি হয়ে এগুলোকে আপনি ডেসক্রিপশন বক্সে একটা নিচে একটা বসিয়ে দিলে কিন্তু হয়ে যাবে। ওকে, এটা কিন্তু খুব সুন্দর।
তাহলে আমরা ইউটিউবের যে অফিসিয়াল অ্যাপসটা আছে, অ্যাপসের মাধ্যমে কিন্তু আমরা SEO করতে পারবো। এবং ওয়াইটি স্টুডিও অ্যাপসের মধ্যে যে ট্রেন্ড সেকশন আছে, ট্রেন্ড লেখা আছে, আপনারা অনেকে হয়তো নোটিস করেছেন। ওয়াইটি স্টুডিও অ্যাপসের মধ্যে আসার পর এখানে দেখেন অ্যানালিটিক্সের মধ্যে ক্লিক করলাম, ক্লিক করে দেওয়ার পর এখানে এখানে লেখা রয়েছে ট্রেন্ডস। আমি যদি ট্রেন্ডসের মধ্যে ক্লিক করি, ট্রেন্ডসের মধ্যে ক্লিক করলাম, ক্লিক করে দেওয়ার পর এখানে যে সার্চের ঘর আছে, এখান থেকে কিন্তু আপনি কিওয়ার্ড রিসার্চ করতে পারবেন, ঠিক আছে? এখান থেকে কিওয়ার্ড রিসার্চ করতে পারবেন। তারপর টপ সার্চেস কিওয়ার্ডগুলো কিন্তু আপনি এখান থেকে খুঁজে বের করতে পারবেন। তো বন্ধুরা, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আর ইউটিউব সম্পর্কিত যদি আপনাদের কোনো পার্সোনাল সার্ভিস দরকার হয়, সেক্ষেত্রে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এমনকি স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার সাথে কন্ট্যাক্ট করবেন। প্রথমত কল না করে মেসেজ করবেন, টেক্সট অথবা ভয়েস মেসেজ পাঠাবেন। পার্সোনাল চ্যানেল চেক একশো টাকা। আপনার চ্যানেলে কোনো প্রবলেম আছে কিনা, মনিটাইজেশন হবে কিনা, আপনার চ্যানেলে ভিউজ না আসার কারণ in detail, title, thumbnail, description এগুলো ঠিক আছে কিনা, SEO ঠিক আছে কিনা, আপনার যে ভিডিওগুলো তৈরি করছেন এগুলো আদৌ মনিটাইজেশন হবে কিনা, সব কিছু আপনাকে ভিডিও আকারে পাঠানো হবে। একশো টাকা খরচ হবে আপনার, ঠিক আছে? আমার সাথে কন্ট্যাক্ট করবেন। তারপর হচ্ছে ইউটিউব চ্যানেল SEO সার্ভিস পনেরোশো তিরিশ টাকা। আপনার চ্যানেলের সব সেটিংস ঠিক করে দেওয়া হবে। আপনার চ্যানেলের যে কিওয়ার্ড সেকশন আছে সেখানে ভাইরাল কিওয়ার্ডগুলোকে রিসার্চ করে প্রত্যেকটা কিওয়ার্ডের search volume, overall score, competition এগুলো যাচাই করে বসানো হবে। ডেসক্রিপশন বক্সে সঠিকভাবে SEO করা হবে, ভাইরাল কিওয়ার্ড এবং হ্যাশট্যাগ বসিয়ে আপনার চ্যানেলের ক্যাটাগরি ওয়াইজ। তারপর ব্যানার লোগো ফ্রিতে আপডেট করে দেওয়া হবে, এটা হচ্ছে পনেরোশো তিরিশ টাকা। মোবাইলের মাধ্যমে প্রফেশনাল থাম্বনেল ডিজাইন কোর্স, এটা হচ্ছে যে পাঁচশো দশ টাকা। শর্ট ভিডিওকে লাইভের মধ্যে চালিয়ে ওয়াচ টাইম কমপ্লিট করার কোর্স, এটা হচ্ছে যে টেকনিক যেটা শিখিয়ে দেওয়া হয়, পাঁচশো দশ টাকা। ইউটিউব ভিডিও SEO কোর্স এক হাজার বিশ টাকা। এছাড়াও আপনাদের যদি ভিডিও মোবাইলের মাধ্যমে ভিডিও এডিটিং শিখতে চান, সেটা হচ্ছে এক হাজার বিশ টাকা। একদম হাতে কলমে আপনাদেরকে হোয়াটসঅ্যাপে স্ক্রিন শেয়ার করে শিখিয়ে দেওয়া হবে সহজভাবে। আর আপনাদের অ্যাডসেন্সের মধ্যে যদি কোনো প্রবলেম থাকে, অ্যাডসেন্সের মধ্যে যদি ইরার চলে আসে বা মনিটাইজেশন অ্যাপ্লাই করতে আপনি পারছেন না, এরকম সম্পর্কিত কোনো প্রবলেম থাকলে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। যদি আমার সক্ষমতার মধ্যে থাকে অবশ্যই আপনাকে হেল্প করব, তবে পার্সোনাল সার্ভিসের জন্য অবশ্যই আমাকে চার্জ দিতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।